আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সহজ কোরআন শিক্ষা ক্লাসের আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা আজকে এই শব্দগুলো বানান করা শিখব, এর সঠিক উচ্চারণ শিখব। সকলেই আপনারা এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলাম প্রচারের নিয়তে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, হা জবর হা। আমরা সর্বপ্রথম দুইটি করে হরফ বানান করব, এরপর তিনটা, এরপরে আরেকটা, এরপর আরেকটা, এভাবে জয়টা থাকবে আমরা ওইটা আস্তে আস্তে করে মিলাইতে হবে। একবারে যদি আমি সব হরফগুলো মিলাই তাহলে পিছনের হরফটা উচ্চারণটা খেয়াল না থাকার কারণে আমার বানানটা শুদ্ধ হবে না, বানানটা ভুলে যাই ভুলে যাব, যার কারণে খেয়াল না থাকার কারণে বানানটা আমার ভুল হয়ে যাবে। তো এই জন্য আমরা সর্বপ্রথম দুইটা করে হরফ উচ্চারণ করব। এই দুইটা একখানে মিলানোর পরে আবার আরেকটা সব হরফ নিব, উচ্চারণ করব, তারপর তিনটা মিলাবো, তারপর আরেকটা নিব, তারপর এভাবে যতগুলি হরফ থাকবে একটা একটা করে, সর্বপ্রথম দুইটা, তারপরে একটা একটা করে হরফ নিব ইনশাআল্লাহ। এই দেখতেছেন আলিফ জবর আ, হা জবর হা। আগে পড়লাম আ, পরে পড়লাম হা, আ হা। এরপরে দাল দুই পেশ দুন, আগে পড়লাম আহা, তারপরে দাল দুই পেশ দুন, আহা দুন। এবার আমরা তিনটে একখানে মিলাবো, আহাদুন, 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 সহজভাবে। এরপরে সদ জবর স, এটা মিম, মিম জবর মা, আগে পড়লাম স, তারপরে মা, সমা, সমা, এই দুইটা মিলাই একখানে রাখবো। এরপরে দাল দুই পেশ দুন, আগে পড়লাম সমা, দাল, এরপরে দাল দুই পেশ দুন, তাহলে সমাদুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আ মি, আমি।
এরপরে লাম জবর লা, আমিলা, আমিলা, আমিলা। এরপরে ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, ফা ত র। এরপরে জাল জবর জা, হা জবর হা, জা হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন, জাহা বিন। এরপরে কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। এরপরে সিন পেশ সু, র পেশ রু, সু রু, র দুই পেশ রুন, সুরু। এরপর হচ্ছে রুন, তাহলে তিনটায় হবে সুরু রুন, সুরু রুন। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা, ওয়া যা দা, ওয়া যা দা। এরপরে মিম পেশ মু, নুন জের নি, মু নি, মু নি, আইন জবর আ, মুনি আ, মুনি আ, মুনি আ। সৎ পেশ সু, হা পেশ হু, সু হু, সু হু, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, সু হু ফান, সু হু ফান। এরপরে শিন পেশ সু, হা পেশ হু, সু হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহু বান, সুহু বান। এরপরে কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। এরপরে লাম পেশ লু, বা জবর বা, লু বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান, লুবা দান, তিনোটাই লুবা দান। ত পেশ তু, ওয়াও জবর ওয়ান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, তু ওয়ান, তু ওয়ান। দত পেশ দু, হা আলিফ দু, দত পেশ দু, হা দুই জবর হান, দুহান, দুহান। শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, সু আ বিন, সু আ বিন। দাল পেশ জু, কাফ জের কি, জাল পেশ জু, কাফ জের কি, জু কি, জু কি, র জবর র, জু কি র, জু কি র, নুন পেশ নু, ফাজের ফি, নুন পেশ নু, ফাজের ফি, নু ফি, খ জবর খ, নুফি খ, নুফি খ, কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, কসা মুন, কসা মুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন, হা ত বুন, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজিবান, কাজিবান, আলিফ জবর আ, মিম জবর মা, আ মা, র জবর র, আমার, আমার, জিম জবর যা, মিম জবর মা, যা মা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খুলি ক, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ। এখানে ছোট্ট একটি হরফ আছে হামজা, নিচে আছে ইয়া। যেহেতু হামজা উপরে আছে আর হামজার উপরেই জবর আছে, তাহলে হামজার জবর পড়তে হবে, ইয়া বাদ যাবে। তো হামজার জবর আ, কুরি আ, হা জবর হা, সিন জবর সা, হা সা, নুন দুই জের নিন, হাসা নিন, আলিফ জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই জের দিন, আহা দিন, আহা দিন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সানাতুন, তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান, সু ওয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, মা ত রন। আইন জের ই, নুন জবর না, ই না, বা আলিফ দুই জবর বান, ইনা বান, ইনা বান। স জবর স, আইন জবর আ, স আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আদান, স আদান। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লা ই বুন, লা ই বুন। জাল পেশ জু, বা পেশ বু, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র। তিনটাই আগে উচ্চারণ করব, একসাথে মিলাবো, গ বা র। এরপরে তা দুই পেশ তুন, গ বা র তুন, গ বা র তুন। কফ জবর ক, তা জবর তা, ক তা, র জবর র, ক তা র, তা দুই পেশ তুন, ক তা র তুন, ক তা র তুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন, আলা কতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দা র জাতুন, দা র জাতুন। শিন জবর সা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন, সাজা রতুন। সিন জবর সা, মিম জের মি, সা মি, আইন জবর আ, সামি আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন, সামি আতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন, লুমা ঝা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, হুমা ঝা তিন। কাফ জবর কা, লাম জের লি, কাফের সাথে উপরে একটি টান আছে একসাথে লাগানো, এটির নাম হচ্ছে লাম। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কালিমাতুন। ফা জবর ফা, তজের তুই, ফা তুই, র জবর র, ফা তুই র, ফা তুই র, তা দুই পেশ তুন, ফা তুই রতুন, ফা তুই রতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, কামা সালিন। বাজের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, বি ক র, র দুই জের রিন, বি ক র, বি ক র রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর সা, লিবাসা, লিবাসা, র দুই জের রিন, লিবাসা রিন, লিবাসা রিন। বাজের বি, র জবর র, বীর, জিম পেশ জু, বিরজু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন, বিরজুলিন, বিরজুলিন। ফা জবর ফা, আলিফ জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আজা, লাম দুই পেশ লুন, ফা আজালুন, ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, ঝা পেশ ঝু, ফানু ঝু, ফানুজু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন, ফানুজুলুন। বাজের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বি সা মা, বি সা মা, নুন দুই জের নিন, বিসামা নিন, বিসামা নিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, ফা বা দা আ। এখানে আলিফ বাদ যাবে, ছোট্ট উপরে হামজা আছে, ওই হামজার সাথে উচ্চারণ হবে হামজা জবর আ, ফা বা দা আ, ফা বা দা আ। বা জবর বা, র জবর র, বারো, আবার র জবর র, বারো র, বারো র, তা দুই জের তিন, বারো র তিন, বারো র তিন। সদ জবর স, সদ জবর স, দাল জবর দা, সদা, সদা, কব জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন, সদা ক তিন, সদা ক তিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফা র হাতুন, ফা র হাতুন। প্রিয় দর্শক, এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। এভাবে যখন আমরা বানানগুলি শিখে যাব, আমাদের জন্য কোরআনুল কারীম বানান করা যখন সহজ হয়ে যাবে, তখন আমরা আরও পদ্ধতি শিখব কিভাবে রিডিং শিখতে হয়। এই ভিডিওটি সুন্দর করে বেশি বেশি প্র্যাকটিস করবেন, এই আজকের ভিডিওটি সুন্দর করে শিখতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।